ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিম
দায় স্বীকারে 164 ধারায় জবানবন্দি দিয়েছে। দুপুরে ঢাকার মুখ্য বিচারিক হাকিম আদালতের বিচারক রাজীব হাসানের আদালতে তার জবানবন্দি রেকর্ড করা হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে এই আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান।
2024 সালের গণ অভ্যুত্থানে বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে ওঠা হাদিকে হত্যা করতে সন্ত্রাসীরা গুলি চালিয়েছে। এ খবরে সারা দেশে তীব্র নিন্দা, সড়ক অবরোধ, মশাল মিছিল, প্রতিবাদ ও বিক্ষোভে উত্তাল। ঢাকাসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, জেলা, উপজেলা সবখানেই চলছে মশাল মিছিল, সড়ক অবরোধ, বিক্ষোভ সমাবেশ এবং হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে তীব্র স্লোগান।
শুরু হয়ে গেল স্বৈরাচারী হাসিনা আর ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের ভয়ঙ্কর গোপন মিশন। ঠিক যেন ৭১-এর সেই কালো রাতের অপারেশন সার্চ লাইটের নতুন সংস্করণ, যার প্রথম ও নির্মম শিকার হলেন জুলাই বিপ্লবের অন্যতম লড়াকু সৈনিক শরিফ ওসমান হাদি।
বাংলাদেশে স্বাধীনতার সার্বভৌমত্বের আজাদির মুখপাত্র হচ্ছে হাদি, গণ অভ্যুত্থানের ভয়েস হচ্ছে হাদি। অতএব কোনোভাবে এই রাষ্ট্রকে দুর্বৃত্তপনার কাছে আমরা সারেন্ডার করতে দেব না। বাংলাদেশের এই আজাদির কম্প্রোমাইজ আমরা।
মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন ওসমান হাদি। এরপর নাকি একে একে জুলাইয়ের পরিচিত মুখগুলোকে মুছে ফেলা হবে। তো এরপর কার পালা? হাসনাত সার্জিসরা কি নিরাপদ এই নতুন বাংলাদেশ? জ্বলন্ত প্রশ্ন। গণতন্ত্রের মৌলিক অধিকার, বাক স্বাধীনতা এবং ভিন্নমত।
যে নাটক চলতেছে, নাটক দেখতে দেখতে সারা দিন যাবৎ প্রচন্ড ক্লান্ত। সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রল করতেছি, এর মধ্যে একটা সংবাদ দেখলাম। দেখার পর আমার অনেকটা হাসি পেল, আবার একটা সময় ভাবলাম সত্যি তো বলেছে, আসলে যাদের পায়ের নিচে মাটি নাই, যাদের মাথার উপর আকাশ নাই, তারা কিভাবে তো লম্ফ ঝম্ফ করে। গণ অধিকার পরিষদের বিকাশ নূর বলেছে, নির্বাচনী এলাকায় প্রচারে যেতে সাহস পাচ্ছি না। আপনারা নিশ্চয়ই জানেন নির্বাচনের তফসিল।
দর্শক, ওসমান হাদি, গুলিবিদ্ধ ওসমান হাদি, তিনি হাসপাতালে চিকিৎসাধীন, তাকে বিদেশে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে যদি শারীরিক অবস্থার ডিমান্ড করে। কিন্তু আজকে সন্ধ্যায় ডাক্তার সর্বশেষ যা বলেছেন সেটা খুব একটা সুখকর নয়। এদিকে তাকে কারা গুলি করেছে সেই তথ্য পুলিশ অনেকটা বের করে এনেছে বলে।
বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নিতে চলেছে? পুতিন এবং নরেন্দ্র মোদী ভারতের একটি বড় বৈঠকের পর থেকে অনেক জল্পনা কল্পনা শোনা যাচ্ছে এবং এটিও জানা যাচ্ছে পুতিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিতেও এক পায়ে প্রস্তুত আছেন তিনি। তিনি সবসময় চাচ্ছে যদি কোনো অসুবিধা হয় তাহলে তিনি যাতে রাশিয়ায় গিয়েও তিনি বসবাস করতে পারেন। এর মাধ্যমে অনেক জল্পনা কল্পনার অবসর হতে যাচ্ছে। তাহলে কি খুব তাড়াতাড়ি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসতে চলেছেন? এবং জনগণের বিভিন্ন উদ্বেগ থেকে বোঝাই যাচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হয়তোবা খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসতে চলেছেন।
আজকের ভিডিওটি এই বিষয় হতে চলেছে, তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন ওসমান হাদি। এরপর নাকি একে একে জুলাইয়ের পরিচিত মুখগুলোকে মুছে ফেলা হবে। তো এরপর কার পালা? হাসনাত সার্জিসরা কি নিরাপদ এই নতুন বাংলাদেশ? অধিকার, বাক স্বাধীনতা এবং ভিন্নমত প্রকাশের অধিকার কি কেবলই কথার কথা হয়ে থাকবে, নাকি এই অস্থির পরিস্থিতির সুযোগে একটি মহল তাদের নীল নকশা বাস্তবায়ন করে চলেছে? জুলাই আন্দোলনের নেতাদের একে একে নীরব করে দেওয়ার যে মাস্টার প্ল্যান চলছে বলে আমরা আশঙ্কা করছি, সেই আশঙ্কা কি ভিত্তিহীন? কি বার্তা দিচ্ছে হাদির মাথার গুলি? এই মুহূর্তে দেশের রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনে সবচেয়ে আলোচিত এবং নিঃসন্দেহে সবচেয়ে উদ্বেগজনক ঘটনা হল ওসমান হাদির উপর বর্বরোচিত হামলা। ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালের বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। তার শরীরে লেগে থাকা গুলি আর ঝরে যাওয়া রক্ত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভিন্ন মতের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার খেলাটা হয়তো কেবল শুরু হলো। ওসমান হাদি শুধু একজন ব্যক্তি নন, তিনি জুলাই আন্দোলনের একজন পরিচিত মুখ, একজন নেতা যিনি সাহস করে প্রকাশ্যে দাঁড়িয়েছিলেন। আর তার এই পরিণতি কি অন্যদের জন্য একটি শীতল বার্তা নয়? জনমনে এখন তীব্র আতঙ্ক বিরাজ করছে, এরপর কার পালা? এই আতঙ্ক আরো ঘনীভূত হচ্ছে যখন সাংবাদিক জাওয়াদ নির্ঝর বললেন, পরিচিত মহলে ২৫ দিন আগে কয়েকজনের কাছে ওসমান হাদি এবং কন্টেন্ট ক্রিয়েটর কাফির নম্বর খুঁজছিল ফয়সাল। এরই মধ্যে হাদি গুলিবিদ্ধ। এরপরই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে এই খবর চাউর হয়েছে যে হাদির পর সিরিয়ালে আছেন কাফি। এই ধরনের গুঞ্জন বা সিরিয়াল টার্গেটের ধারণা জনমনের নিরাপত্তাহীনতা এবং ভীতি সৃষ্টি করছে। যদি এই গুঞ্জন সত্য হয়, তবে এর অর্থ দাঁড়ায় জুলাই আন্দোলনের নেতাদের, যারা স্বতঃস্ফূর্তভাবে জনগণের মাঝে সচেতনতা তৈরি করছেন, তাদের একে একে সরিয়ে দেওয়ার এক সুদূর প্রসারী মাস্টার প্ল্যান চলছে। এটি কি কেবল নেতাদের নিস্তব্ধ করে দেওয়া, নাকি এর লক্ষ্য আরো গভীরে, পুরো আন্দোলনকেই শিকড় শুদ্ধ উপড়ে ফেলা, যাতে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে আর কেউ মাথা তুলে দাঁড়ানোর সাহস না পায়? এই সহিংসতা এবং টার্গেট করার বিষয়টি অত্যন্ত উদ্বেগের, কারণ এটি সরাসরি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং বাক স্বাধীনতার উপর আঘাত হানছে। যে কোনো রাজনৈতিক বা সামাজিক আন্দোলনের নেতাদের উপর আঘাত, তা সরাসরি বা পরোক্ষ যাই হোক না কেন, ভিন্ন মতকে স্তব্ধ করার একটি কৌশল হিসেবেই বিবেচিত হতে পারে। আর এমনটি হলে আমরা কোন ধরনের গণতন্ত্রের দিকে আসলে এগিয়ে যাচ্ছি? নিরাপত্তার প্রশ্ন ও রাষ্ট্রীয় ব্যর্থতা। হাসনাত সার্জিস সহ জুলাই আন্দোলনের অন্যান্য নেতারাও প্রকাশ্যেই তাদের ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছেন। তাদের মতো নেতাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এর মধ্যেই। ওসমান হাদির উপর গুলি চালানোর পর এই মুহূর্তে সেই নিশ্চয়তা কে দেবে যে তাদের দিকে তাক করে কোনো বন্দুক প্রস্তুত হচ্ছে না?
তাদের মতো নেতারা যারা সমাজের চোখে আলো দেখানোর চেষ্টা করছেন, তাদের যদি এমন নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, তবে সাধারণ মানুষের অবস্থা কি হতে পারে?
ওসমান হাদি, গুলিবিদ্ধ ওসমান হাদি, তিনি হাসপাতালে চিকিৎসাধীন, তাকে বিদেশে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে যদি শারীরিক অবস্থার ডিমান্ড করে। কিন্তু আজকে সন্ধ্যায় ডাক্তার সর্বশেষ যা বলেছেন সেটা খুব একটা সুখকর নয়। এদিকে তাকে কারা গুলি করেছে সেই তথ্য পুলিশ অনেকটা বের করে এনেছে বলে ডিএমপির পক্ষ থেকে দাবি করা হয়েছে। মোটরসাইকেল যেটা ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেলের মালিককে গ্রেপ্তার করা হয়েছে। দৈনিক ইনকিলাব ভয়াবহ একটা তথ্য দিচ্ছে, যখন এই ঘটনায় ফয়সাল নামে এক যুবক যাকে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ করা হচ্ছে, তখন দৈনিক ইনকিলাব বলছে যে এই ফয়সালের সঙ্গে একটি বড় ইসলামী দলের শীর্ষ কয়েকজন নেতার সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্কের তথ্য মিলছে। এরকম অনেক কিছু, অনেক খবর আজকে তৈরি হয়েছে ওসমান হাদিকে নিয়ে। চলুন একটু জেনে দেখি তার শরীরের সর্বশেষ অবস্থাটা কি, তার বাঁচার মতো অবস্থা আদৌ আছে কিনা। এদিকে পুলিশ অন্তত তিনজনকে গ্রেপ্তার করেছে, তারা কারা এবং কতদূর পুলিশ এগোলো, পুলিশ এই ব্যাপারে কি বলার চেষ্টা করছে, সর্বশেষ যারা অভিযুক্ত তারা কি দেশে আছে না দেশ থেকে পালিয়ে চলে গেছে। থাকে মহান শহীদ দিবসে অনেকখানি অগ্রগতির কথা জানিয়েছে পুলিশ। পুলিশ যেটা বলছে, পুলিশ প্রথমে যেটা জানিয়েছিল সেটা হচ্ছে যে নিউজ 24 এভাবেই কনফার্ম করেছিল, সেই খবরটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাদিকে গুলির ঘটনায় যেভাবে আটক হলেন হান্নান, এই হান্নান হচ্ছে ওই ঘটনায়, গুলির ঘটনায় যে মোটরসাইকেল ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেলের মালিক। হান্নানকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু তার আরেকটা সর্বশেষ আপডেট রয়েছে, সেই আপডেটটাও আপনারা দেখে নিতে পারেন। সেটা নিশ্চিত করছে কিছুক্ষণ আগে, এই ভিডিওটা যখন করছি তার 2 মিনিট আগে নিশ্চিত করেছে গণমাধ্যম, মোটরসাইকেল মালিক হান্নান রিমান্ডে, সেই খবরটা দেয়া হচ্ছে এবং তার ছবিও ব্যবহার করা হয়েছে। হান্নানকে গ্রেপ্তার করা হলো কিভাবে? হান্নান নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ব্যক্তি হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক। উপকমিশনার তালিবুর রহমান সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। হত্যা চেষ্টার ঘটনায় আব্দুল হান্নানের সম্পৃক্ততা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
এই নাটক চলতেছে, নাটক দেখতে দেখতে সারা দিন যাবৎ প্রচন্ড ক্লান্ত। সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রল করতেছি, এর মধ্যে একটা সংবাদ দেখলাম, দেখার পর আমার অনেকটা হাসি পেল। আবার একটা সময় ভাবলাম সত্যি তো বলেছে, আসলে যাদের পায়ের নিচে মাটি নাই, যাদের মাথার উপর আকাশ নাই, তারা কিভাবে তো লম্ফ ঝম্ফ করে। গণ অধিকার পরিষদের বিকাশ নূর বলেছে, নির্বাচনী এলাকায় প্রচারে যেতে সাহস পাচ্ছি না। আপনারা নিশ্চয়ই জানেন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে 12 ফেব্রুয়ারি, সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের ইলেকশন কমিশনের পক্ষ থেকে। নুরুল হক নূর, সেই জুলাই যোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, পটুয়াখালীর কৃতি সন্তান, এখন এই মুহূর্তে পটুয়াখালী যেতে সাহস পাচ্ছে না নিরাপত্তাজনিত কারণে। গতকাল ইনকিলাব মঞ্চের হাদিকে ভেঙে দেওয়া হয়েছে। কে ভেঙে দিয়েছে, কারা ভেঙে দিয়েছে সেটা নিয়ে অলরেডি দুইটা ভিডিও আমি দেখিয়েছি এবং আপনারা নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক স্ট্যাটাস, একাধিক গণমাধ্যমের সংবাদ, বিভিন্ন বিষয় দেখে অলরেডি বুঝেই গিয়েছেন ছেঁড়া হাদিকে ছেড়ে দিয়েছে জামাত ইসলাম। যদিও ছাত্রলীগের ফয়সাল করিম দাউদ খান তাকে ফাঁসানোর একটা আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু আমরা যেই সংবাদ পেয়েছি, যেই ব্যক্তি হাদিকে গুলি করেছে সে গতকাল পাকিস্তান এম্বাসির সহায়তায় বাংলাদেশ থেকে চলে গেছে। কিন্তু বর্তমান জামাত ঘেঁষা অন্তর্বর্তীকালীন সরকার বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য, বিষয়টাকে অন্যদিকে মুভ করানোর জন্য ঘোষণা দিয়েছে হাদির উপর যারা আক্রমণ করেছে তাদেরকে ধরিয়ে দিতে পারলে 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কি নাটক! অথচ যেই ব্যক্তিটা হাদিকে গুলি করেছে তাকে পাকিস্তান এম্বাসির সহায়তায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ থেকে ভাগিয়ে দিয়েছে এবং সে সরাসরি জামাতের সাথে সম্পৃক্ত ছিল এবং সে সাদেক কায়েমের সব থেকে কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, আপনজন। তাকে পাঠিয়ে দিয়ে এখন নতুন নতুন নাটক সাজাচ্ছে, 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীর সেই ঘোষণা দিয়েছে। ভাবতে পারছেন কতটা নাটকবাজ। রুহুল কবির রিজভী আবার বলে দিয়েছে এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে ভিপি সাদেক কায়েম এবং যে ব্যক্তি ফয়সাল করিম দাউদ খানের কথা বলা হচ্ছে ছাত্রলীগের সাবেক নেতা, সে সাদেক কায়েমের অনেক কাছের মানুষ, তার সাথে একটা ছবিও দেখলাম ভাইরাল হয়ে গেছে। আবার আমাদের ডিএমপির যে কমিশনার সেও ঘোষণা দিয়েছে হাদিকে যারা গুলি করেছে তারা জামাত শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত। এত স্টেটমেন্টের পরেও কি আপনাদের বোঝার বাকি আছে যে হাদিকে হত্যা চেষ্টা করেছে জামাত এবং সাদিক কায়েমকে ঢাকা ৮ আসনে নির্বাচনে যাতে তাকে খুব সহসায় বের করে নিয়ে আসতে পারে, নির্বাচনী বৈতরণী যাতে জামাত সহসায় বের হতে পারে, কারণ সেখানে মির্জা আব্বাস একটা বিশাল বাধা। হাদিকে হত্যা করে সেই দায়টা মির্জা আব্বাসের উপর চাপিয়ে দিয়ে মির্জা আব্বাসকে একটা মামলার মধ্যে ফাঁসিয়ে দিয়ে সাদেক কায়েমকে চমৎকার ভাবে বের করে নিয়ে আসবে মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে। এইটা পুরোপুরি সম্পূর্ণরূপে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাতের একটা কঠিন পরিকল্পনা ছিল, যেটা সম্ভবত ভেস্তে যাওয়ার পথে। হাদির ব্যাপারটা এখনো ক্লিয়ার না, সম্ভবত সে কোমায় চলে গেছে, সেখান থেকে ফিরতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। এই সব ঘটনাকে কেন্দ্র করে একটা নতুন গুজব মার্কেটে ছেড়ে দেওয়া হচ্ছে। প্রথম সূত্রপাত ঘটিয়েছে জুলকারনাইন সায়ের। বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে ৮০ জন শুটারকে বাংলাদেশে নাকি প্রবেশ করিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এখানে সবকিছু তত্ত্বাবধান করেছে ভারতীয়।